আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে নাটোর তেবাড়িয়া হাটে, ঐতিহ্যবাহী সে নাটোর তেবাড়িয়া হাটে। তো এখানে কিছু একদম হাই কোয়ালিটির কিছু বাচ্চা কালেকশন আছে আরিফের। এই যে আরিফ ভাইয়ের কিছু হাই কোয়ালিটির কিছু বাচ্চা কালেকশন আছে, একদম অরিজিনাল ক্রস সব মিলে একদম হাই কোয়ালিটির পাঠা পাঠি খাসি সব মিলে একদম হাই কোয়ালিটির বাচ্চা কালেকশন আছে কিছু। তো বিশেষ করে এই বাজারে প্রচুর পরিমাণ বাচ্চা পাওয়া যায়, নাটোর তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ বাচ্চা পাওয়া যায়। এই যে দেখেন, এইগুলো হচ্ছে আরিফ ভাইয়ের বাচ্চা। তো প্রথমে আমি আগে আরিফের নাম্বারটা আপনাদের শেয়ার করে নিই। যারা খাসি পাঠি পাঠা বাচ্চা কিনতে চান তারা আরিফের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে আরিফের নাম্বারটা আগে শেয়ার করে নিই, তারপর আমি বিস্তারিত আরিফের সাথে কথাবার্তা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো ভাই, কিনা বেচা হচ্ছে।
আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আজকে এখন বর্তমানে আছে 10 পিস।
10 পিস।
10 পিস
খাসি পাঠি পাটা সব মিলিয়ে আছে নাকি?
সব মিলে আছে।
সব মিলিয়ে আছে। এই যে দেখা যাচ্ছে বাচ্চাগুলো, এটা হচ্ছে পাঠার বাচ্চা, এই যে পাঠার বাচ্চা।
নাই।
আর এই যে এগুলো হচ্ছে যে খাসি পাঠি পাঠা। তো আসলে কেউ যদি ছাগল কিনতে চান তাহলে আরিফ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি
তো সেক্ষেত্রে আমি প্রথমে আরিফ ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দিই, তার পরবর্তীতে আমি আরিফ ভাইয়ের সাথে টুকিটাকি কিছু কথাবার্তা বলে ভিডিওটা শেষ করবো।
জি
আরিফ ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার নাম্বার 01751348334 নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে এই বাচ্চাগুলা, এই সপ্তাহের ইউনিক কালেকশন, এই যে এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, এই যে পাঁঠার বাচ্চা আছে, এই যে মেয়ে বাচ্চা আছে, এই যে খাসি বাচ্চা আছে, এক কথায় ভ্যারাইটিস বাচ্চা আছে। তো আরিফ ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দেওয়া হলো। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওনার সাথে আপনারা বিস্তারিত আলাপ আলোচনা করে নেবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে অনলাইনে আপনারা ছাগল কিনতে পারবেন নির্দ্বিধা নির্দ্বন্দ্বে, কোনো রকমের প্রবলেম নাই। আপনারা অনলাইনে ছাগল যোগাযোগ করে কিনতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আসবেন তারা হচ্ছে যে নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। এখানে আমাদের নাটোর জেলা ভিত্তিক কাউন্টার আছে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে আপনারা এখান থেকে ছাগল কিনে আপনারা নিঃসন্দেহে বিভিন্ন জেলায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হাটটি সপ্তাহে শুধু মানে একদিন হয়, সেটা হচ্ছে রবিবার সকাল 8টার থেকে শুরু করে নিয়ে দুপুর 2টা পর্যন্ত। 8টার থেকে শুরু করে নিয়ে দুপুর 2টা পর্যন্ত। তো <clears throat> আরিফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, এই যে কিছু ভালো ক্যাটাগরির বাচ্চাগুলো দেখানো থাকলো। দাম দরের বিষয় আসলে সময় সংকীর্ণতার কারণে আমি দাম দরের বিষয়টা এভাবে জানাই না, তবে ওনার নাম্বারটা দেওয়া থাকলো, কোনো প্রবলেম নাই। ওনার সাথে আপনারা কথাবার্তা বলে নেবেন। আর ওনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে, যোগাযোগ করে নেবেন। এবং আপনারা চাইলে ওনার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, এই যে আরিফ।
ইনি হচ্ছে আরিফ, নাম্বারটাও শেয়ার করা আছে। আপনারা ওনার বাসায় এসেও ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার ওনাকে অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছাগল দেখতে চাইলে উনি পর্যায়ক্রমে এক পিস এক পিস করে আপনাদের সুন্দরভাবে ভিডিও ফোনে দেখা দিবি। যেটা আপনাদের পছন্দ ওনার সাথে দাম দর করে নিয়ে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটা বেশি লং করতেছি না। তো আজকে এই পর্যন্ত এই নাটোর তেবাড়িয়া হাটের চিত্রটা আমি একটু দেখা দিই যে এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটের চিত্র। আর প্রচুর পরিমাণ বাচ্চা এই যে কালেকশন আছে, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে। তো বিশেষ করে এই ভিডিওতে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ছাগল কিনবেন। আর যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে এসে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনারা না আসতে চান সেক্ষেত্রে অনলাইনে অনেকগুলা ব্যবসায়িকের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে পর্যায়ক্রমে ছাগল কিনবেন। তো ঠিক আছে, আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরবর্তীতে ইনশাল্লাহ যদি বেঁচে থাকে আগামী সপ্তাহে আবার আরেকটা ভিডিও বানাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন জনস্বার্থে, নিজে উপকৃত হন এবং মানুষকে উপকৃত করুন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।